অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান ক্লাসে সবাইকে স্বাগত। আজ আমরা আলোচনা করব 81 নম্বর পৃষ্ঠা। 81 নম্বর পৃষ্ঠাতে আমাদের যেটি বলা হচ্ছে যে চল আমরা যে এই বিভিন্ন আদিকাল থেকে যে বিভিন্ন জনগোষ্ঠীর বিষয় সম্পর্কে আমরা জানলাম, তো আমাদের এখন তাদের যে পৃথক পৃথক সামাজিক রীতিনীতিগুলো আছে সেগুলো আমাদের খাতায় লিখতে হবে এবং এই রীতিনীতিগুলোর মধ্যে কিভাবে সমন্বয় ঘটে সেটি আমাদের দলগত উপস্থাপন করতে হবে। তো এটার উত্তর নমুনা একটি উত্তর আমি লিখে রেখেছি, তবে তোমাদেরকে আবারও বলে রাখি যে তোমরা এটি হুবহু লিখবে না, তোমরা এখান থেকে তথ্য নেবে, নিয়ে তোমাদের মতো করে লেখার চেষ্টা করবে। আর যারা নতুন আছো চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো আমাদের এখানে একটা ধরো একটা সাপোজ একটা দল গঠন করা হয়েছে 5 জন সদস্যের, দলের নাম এবং অনুসন্ধানের কাজ হচ্ছে এইটা, এবং অনুসন্ধান হচ্ছে আদিকাল থেকে 1800 সাল অব্দ পর্যন্ত সময়ে বাংলায় অঞ্চল আগমনকারী এবং বসতি স্থাপনকারী মানুষের পরিচয়। আচ্ছা, তো সরি, এখন আমরা এখানে অস্ট্রিক জাতির তথ্য দিয়েছি যে তোমরা জানো যে নৃতাত্ত্বিক যে গবেষণায় দেখা গেছে যে প্রাচীন ভাষাগোষ্ঠী হলো অস্ট্রিক এবং এদের দেহের গড়নের উপর ভিত্তি করে এদের বলা হতো পোট্রো অস্ট্রোলয়েড, এবং এখন পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুযায়ী তাদের আদিতম দৈহিক গড়নের মানুষ ছিল পোট্রো অস্ট্রোলয়েড এবং তাদের ভাষার ভিত্তিতে পরবর্তীতে নামকরণ করা হয় অস্ট্রিক ভাষাগোষ্ঠী এবং বর্তমানে সাঁওতাল, কোল, ভিল এরা হচ্ছে অস্ট্রিক ভাষাগোষ্ঠীর অন্তর্ভুক্ত। এরপর হচ্ছে এটা কিন্তু আমাদের যে প্রতিবেদন লিখেছিলাম না, আমাদের প্রতিবেদনটার মতো। এরপর দ্রাবিড়, তো দ্রাবিড়রা ভারতবর্ষের সবচেয়ে প্রাচীনতম জাতি। এরপর আমি একটু দ্রুত বলে যাচ্ছি, তোমরা প্রয়োজনে পজ করে সম্পূর্ণ পড়ে নেবে, আমি শুধু সারমর্মটা এখানে বলার চেষ্টা করছি। এরপর হচ্ছে আর্যরা উপমহাদেশে বসবাস, উত্তর পশ্চিম অংশে বসবাস শুরু করে এবং প্রায় আনুমানিক 500 পূর্বাব্দ, সাধারণ পূর্বাব্দ থেকে বাংলা অঞ্চলে আর্যরা প্রবেশ করতে শুরু করে এবং নিগ্রয়েড এবং মঙ্গোলয়েড, নিগ্রয়েড ও মঙ্গোলয়েড নামে দুটি জনগোষ্ঠী বসতি স্থাপন করেছিল। নিগ্রয়েড ও মঙ্গোলয়েডের মধ্যে রয়েছে ধারা উপধারা। গারো আদিবাসীরা এই মঙ্গোলয়েডের জনধারার একটি ক্ষুদ্র অংশ। এরপরে আসে মৌর্য বংশ, এরপরে আসে গুপ্ত বংশ, তারপরে পাল বংশ, এরপরে তুর্কি ও আফগান জাতির আগমন, এরপরে মুঘল বংশের আগমন।
এরপরে ইউরোপীয় জাতি, এরপরে সামাজিক রীতিনীতি। তো এখন দেখো আদিকাল থেকে এখন আমাদের মেন প্রশ্নের উত্তরটা কিন্তু এখানে, এটা হচ্ছে আমরা যে আগে যেগুলো জেনেছি কারা এ করছে, এখন আমাদের মেন প্রশ্নের উত্তর হচ্ছে এখানে। আদিকাল থেকে 1800 সাল অব্দ পর্যন্ত বাংলা অঞ্চলে আগমনকারী এবং বসতি স্থাপনকারী মানুষের পৃথক পৃথক সামাজিক রীতিনীতি বিদ্যমান ছিল। 13 শতকের ওইটা এর আগের অংশটা তোমরা সংক্ষেপে দেবে, দিয়ে এখান থেকে তোমরা দেবে যে তারা সাধারণত বৌদ্ধ এবং সনাতন হিন্দু ধর্মের অনুসারীরা ছিল এবং তাদের বিভিন্ন ধর্মীয় সংস্কৃতির সাথে মিল রেখে অন্নপ্রাশন, বিবাহ, শ্রাদ্ধ, পূজা পার্বণ ইত্যাদি সামাজিক রীতিনীতি উৎসব পালিত হতো। এছাড়াও মানুষের মধ্যে শিকার, কুস্তি, ব্যায়াম, নৌকাবাইচ, পশু পাখি নিয়ে বাজিকরদের খেলা ইত্যাদিও মানুষের সামাজিকতার অন্যতম বিষয় ছিল। আর নারীদের ছিল উদ্যান জন্য ছিল উদ্যান তৈরি, জলক্রিয়া ইত্যাদি আমোদ প্রমোদের ব্যবস্থা। 13 শতকের পরে সুলতানি আমলে বাংলার সামাজিক রীতিনীতিতে পরিবর্তন দেখা যায়। শিক্ষা, খাদ্যাভ্যাস, পোশাক, স্থাপত্য রীতি ইত্যাদি ছিল। ইসলামী সংস্কৃতি নিদর্শন ইত্যাদি ক্ষেত্রে ইসলামী সংস্কৃতি নিদর্শন চোখে পড়ে। মুসলিমরা রীতিনীতির অন্যতম ছিল দুই ঈদ উৎসব পালন, শবে বরাত, শবে কদর, আকিকা, খাতনা, বিসমিল্লাহ খানে অনুষ্ঠান, শিয়াদের মহরম উৎসব ইত্যাদি। সেই সময় মুসলমানদের সামাজিক ধর্মীয় রীতিনীতির পাশাপাশি হিন্দু ধর্মেও নানা রীতিনীতি ছিল। তারা জন্ম ও পেশার উপর ভিত্তি করে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এই চারটি বর্ণে বিভক্ত ছিল। বিভিন্ন পূজা পার্বণ, পালা অনুষ্ঠান, আচারবিধি, এমনকি সতীদাহ প্রথার মতো সামাজিক রীতি ও প্রথাও বাংলার হিন্দু সমাজের মধ্যে প্রচলন ছিল। বৌদ্ধ ও খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ বৌদ্ধ পূর্ণিমা, বড়দিনের মতো প্রধান উৎসবগুলো পালন করত। তাদের অনুসৃত সামাজিক রীতিনীতির মধ্যে স্বতন্ত্রতার লক্ষ্য করা যায়। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান ধর্মের মানুষ ছাড়াও নানা অঞ্চলে অন্যান্য ধর্ম সম্প্রদায়ের মানুষের বসবাস ছিল। তাদের সামাজিক আচার রীতিনীতি ছিল অন্য সবার থেকে পৃথক। যুগ যুগ ধরে মানুষের বসবাসের ফলে বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের সাথে তাদের সামাজিক রীতিনীতির সামাজিক রীতির মিলন ঘটে। 18 শতকে ইংরেজ আধিপত্য বাংলা অঞ্চলে প্রতিষ্ঠিত হলে ইউরোপিয়ান সংস্কৃতির সাথে বাঙালি পরিচয় হয় এবং বাংলা অঞ্চলের মানুষের সাথে তাদের সামাজিক রীতিনীতির পার্থক্য দেখা দেয়। ইউরোপিয়ানরা সামাজিকভাবে পৃথক পৃথক সামাজিক রীতি অনুশীলন করত এবং তাদের অনেক সামাজিক রীতিনীতি বাংলা মানুষের সংস্কৃতির সাথে মিশে আছে। প্রাপ্ত তথ্যগুলোর আলোকে আমরা দলগত উপস্থাপনা হচ্ছে পৃথক সামাজিক রীতিনীতিগুলো সমন্বয় সাধন।
বাংলার মুসলিম, হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান ধর্ম ও সম্প্রদায়ের রীতিনীতিগুলোর ধীরে ধীরে সমন্বয় সাধিত হয়। যুগ যুগ ধরে বিভিন্ন মানুষ পাশাপাশি থাকার ফলে একে অন্যের সংস্কৃতি আত্মস্থ করার সুযোগ পায়। এক্ষেত্রে আচ্ছা, আরও একটা কথা বলে রাখি, এই ভিডিওগুলোতে আমি তোমাদের দুই ধরনের ভিডিও তৈরি করি, একটা হচ্ছে সংক্ষিপ্ত, একটা হচ্ছে লং। সংক্ষিপ্ত ভিডিওতে খুবই 2 মিনিটের মধ্যে আমি তোমাদের অ্যান্সারগুলো দেখানোর চেষ্টা করি, আর ভিডিওতে আমি টোটাল বর্ণনাটা পড়ার চেষ্টা করি। তো তোমাদের যদি এই ভিডিওটি দেখতে সময় কম থাকে তাহলে তোমরা আমার এই চ্যানেলে গিয়ে তোমরা সংক্ষিপ্ত ভিডিওটি দেখতে পারো। আচ্ছা, তো এক্ষেত্রে মুখ্য ভূমিকা পালন করেছে বাংলার উদারপন্থী ও মানবতাবাদী কবি, সাহিত্যিক, মুসলিম সুফি সাধকগণ। আরেকটি কথা তোমাদের বলে রাখি, যারা এই চ্যানেলে নতুন আছো তাদেরকে আহ্বান করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। তোমরা জানোই যে আমার চ্যানেলের ভিডিওগুলো কিন্তু অনেকেই দেখে, কিন্তু সাবস্ক্রাইব করে না কেউ বা কমেন্টসও করে না। তো কেমন লাগলো ভিডিওটি বা তুমি কোথা থেকে ভিডিওটি দেখছো, আমি প্রতি ভিডিওতে তোমাদেরকে বলি যে কোন জায়গা থেকে তুমি দেখছো, তোমার জায়গাটার নাম আমাকে জানাও, কিন্তু তোমরা কিন্তু জানাও না। তো আশা করবো এই ভিডিওটিতে তোমরা জানাবে। আচ্ছা, বাংলায় এই সময় পৌরাণিক দেবদেবীর পাশাপাশি শক্তি ধর্মের উদ্ভব ঘটে, পূজিত হতে থাকে শক্তির উৎস হিসেবে বিভিন্ন দেবদেবী। বাংলায় ব্রাহ্মণ ও বৌদ্ধ সাধনায় এ সময় তান্ত্রিক ধর্ম শক্তি ধর্মেরও উদ্ভব ঘটে। এক্ষেত্রে বাংলায় নাথপন্থীদের কথা উল্লেখ করা যায়। বাংলা অঞ্চলে হিন্দু মুসলিম ধর্মের সমন্বয়ের ভিত্তিতে লোকজ ধর্মের উদ্ভব ঘটে। সত্যপীরের পূজা বা সত্যনারায়ণের পূজা এর অন্যতম উদাহরণ। বাংলার প্রধান ধর্ম সম্প্রদায়ের পাশাপাশি অন্যান্য ধর্ম সম্প্রদায়ের ও অস্তিত্ব বিদ্যমান ছিল যুগে যুগে। বাঙালি বিভিন্ন সামাজিক রীতিনীতির সঙ্গে সব সময় ধর্মের একটি গুরুত্বপূর্ণ সম্পর্ক বিদ্যমান। বিভিন্ন ধর্মীয় আচার থেকে উৎসাহিত হয়ে সামাজিক বিভিন্ন রীতিনীতিগুলোর জন্ম হয়। ভাইফোঁটা, অন্নপ্রাশন, গ্রাম্য দেবতার পূজা, মুখে ভাত, গায়ে হলুদ, বিভিন্ন ব্রত পালন প্রভৃতি সামাজিক রীতির অংশ। এছাড়াও বর্ষবরণ, বিভিন্ন পার্বণ, পিঠাপুলির উৎসব, বিভিন্ন উৎসব প্রভৃতি উৎসবগুলো ধর্ম বর্ণ নির্বিশেষে যুগে যুগে বাংলার অধিবাসীদের কাছে পালনীয় হয়ে ওঠে। বাংলার মানুষের আবহমানকালের ধারা অনুযায়ী পুরনো সংস্কৃতির রীতিনীতিতে বজায় রেখে ও নতুনের কিছু বৈশিষ্ট্য গ্রহণ করার মাধ্যমে সাংস্কৃতিকভাবে সব সময় সক্রিয় থেকেছে। শিল্প, সংস্কৃতি ও ধর্ম সহ বিভিন্ন ক্ষেত্রে নতুন ও পুরানো রীতিনীতিগুলোর সমন্বয়ে বাঙালি জাতি গড়ে উঠেছে। আরও একটি কথা তোমাদের বলে রাখি, যারা এই লেখাটির পিডিএফ পেতে চাও তারা কমেন্টসে জানাও, আমি তোমাদেরকে পিডিএফটি দিয়ে দেবো কমেন্টসেই। আচ্ছা, তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।